তোমার হরণ গীত গাব বঙ্গ আসরে নবতানে, ভেবেছিনু সুভদ্রা সুন্দরী, কিন্তু ভাগ্যদোষে শুভে আশার লহরী শুকাইল যথা গ্রীষ্মে জলরাশি সরে। ফলে কি ফুলের কলি যদি প্রেমাদরে নাদেন শিশির অমৃত তারে বিভাবরী, ঘৃতাহুতি না পাইলে কুণ্ডের ভিতরে। ম্রিয়মাণ অভিমানে ত্যাজ পরিহরি বৈশ্বানর দূরদিষ্ট মোর চন্দ্র আননে, কিন্তু ভবিষ্যতে ভাগ্যবন্তর কবি পূজি দ্বৈপায়নে ঋষিকুল রত্ন দ্বিজ গাবেল ভারতে। তোমার হরণ গীত তুষি বিজ্ঞজনে লভিবে সুযশ সাঙ্গী এ সঙ্গীত ব্রতে।